আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আল্লাহর শুকরিয়া আবার আদায় করছি যে একটা শ্বাসরুদ্ধকর পরিবেশে এদেশের জনগণ পড়েছিল দীর্ঘ 17টি বছর। বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি মানবতাবাদী সংগঠন, এই সংগঠন তার কর্মসূচি নিয়ে জনগণের কাছে পৌঁছতে পারে নাই, বাধা দেওয়া হয়েছে, বিভিন্নভাবে জামাত ইসলামকে রোখার চেষ্টা করা হয়েছে। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন, যে পরিবেশের মধ্য দিয়ে আমরা আমাদের সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে জনগণের কাছে পৌঁছার সুযোগ পেয়েছি বলে আলহামদুলিল্লাহ। এই ধারা যদি আমরা সামনের দিকে অব্যাহত রাখতে চাই, তাহলে প্রয়োজন হচ্ছে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থাপনা। আমরা সামনে লক্ষ্য করছি যে নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সেই নির্বাচনের আগেও বিভিন্ন ধরনের থ্রেট ইতিমধ্যে জনগণের কাছে উপস্থাপিত হয়েছে। আমরা আশা করব বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বলি আর অন্তর্বর্তী সরকার বলি, যারা ক্ষমতায় আসেন তাদেরকে আমরা অনুরোধ করব, এদেশের জনগণের 17 বছরের যে ক্ষোভ জমে আছে, সেই ক্ষোভের একটা সুযোগ হচ্ছে আপনারা ভালোভাবে মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দেবেন। আজকে যদি সেই পরিবেশটা তৈরি করতে হয়, তাহলে আমরা দেখেছি যত কথাই বলা হোক না কেন, যেখানে ইসলাম নাই, যেখানে মানুষের কল্যাণের চিন্তা নাই, সেখানে কোনোভাবেই ইনসাফ কায়েম হতে পারে না। এজন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের সবচেয়ে বড় দাবি হচ্ছে যে আমরা একটা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই। আজকে বাংলাদেশের এমন পরিবেশ তৈরি হয়েছে, যারা ধনী তারা ধনী হচ্ছে, যারা গরিব তারা দিন দিন গরিব হচ্ছে। কারণ হচ্ছে সম্পদের যথেষ্ট অপব্যবহার হচ্ছে, তসরুপ হচ্ছে। তো সব বিষয়গুলোকে সামনে রেখে আগামী দিনে এদেশের মানুষের জন্য একটা সুযোগ তৈরি হয়েছে। সেই সুযোগকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমরা যে কর্মসূচি আজকে শুরু করতে যাচ্ছি, এই কর্মসূচি আমরা অব্যাহত রাখতে পারবো, মানুষের কল্যাণে আমরা বহুদূর পৌঁছতে পারবো। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ জামাত ইসলামী শেরেবাংলা নগর থানার উদ্যোগে আমরা এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের এখানে আমাদের এটা পৃষ্ঠপোষকতা দিচ্ছেন আমাদের এই ঢাকা 13 আসনে জামাত ইসলামীর মনোনীত এমপি প্রার্থী জনতা জনাব মোবারক হোসাইন। ওনার সহযোগিতা এবং ওনার স্পেশাল তত্ত্বাবধানেই আমরা আজকে এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। এখানে আমাদের শিশু বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ, ডেন্টাল বিশেষজ্ঞ সহ গাইনি বিশেষজ্ঞ, আমাদের চারটি বিষয়ে এখানে ডাক্তার দেখানো হবে। এছাড়া ব্লাড গ্রুপিং, ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস মাপার ব্যবস্থা রাখা হয়েছে।
এছাড়াও আমরা যারা অসহায়, একেবারেই যাদের ওষুধ কেনার সামর্থ্য নেই, তো আমাদের প্রার্থীর পক্ষ থেকে তাদের জন্য কিছু ফ্রি ওষুধের ব্যবস্থা আমরা রেখেছি। না, আলহামদুলিল্লাহ, আমরা খুবই আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা মানুষের জন্য, কল্যাণের জন্য কাজ করার সুযোগ পেয়েছি। এই যে একটা পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা যদি সুযোগ পাই তাহলে জনগণ, এদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে স্বাস্থ্যসেবা। আপনারা জানেন যে এত বেশি পরিমাণ হসপিটাল তৈরি হয়েছে বাংলাদেশে, এই হসপিটালগুলোর থেকে মানুষ সেবা নিতে গেলে তারপরেও একের পর এক দেখা যাচ্ছে ভোগান্তির শেষ নাই, সিট নাই, এরপরে হচ্ছে আপনার ডাক্তার ভালো পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গায় পরীক্ষার সমস্যা হচ্ছে। তো আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় তাহলে ইবনে সিনা যেমন দৃষ্টান্ত স্থাপন করেছে, এরপরে আমাদের ইসলামী ব্যাংক মেডিকেল কলেজও যেমন দৃষ্টান্ত স্থাপন করেছে, বাংলাদেশ জামাত ইসলামের যদি সুযোগ পায় দেশের মানুষের সেবা করার, তাহলে আমরা স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নয়ন সাধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই এলাকার জনগণের জন্য তো এখানে যেহেতু হাসপাতাল এরিয়া, তো এই এলাকার যতগুলো সরকারি হসপিটাল আছে সেখানেও আমাদের যারা সাংগঠনিক কিছু স্বেচ্ছাসেবক তারা এখনও মানুষকে সেবা দিচ্ছে। ওখানে আমাদের যারা চাকরিজীবী আছেন তারাও আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে আমি এই জায়গায় থানা আমির থাকার কারণে কিন্তু সারা দেশের লোক আমাকে নক করে। প্রতিদিন কমপক্ষে 40-50 জন রুগীর পরামর্শ দিয়ে বিভিন্ন হসপিটালগুলোতে পাঠানো হয়। আমি রেগুলারই এটা করতে পারি। আর এই এলাকায় সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে যে একটা সুশৃঙ্খল পরিবেশ। সেই পরিবেশ যদি থাকে তাহলে এই হসপিটালগুলো থেকে মানুষ সেবা নিতে পারবে। আপনারা জানেন যে বড় বড় হসপিটাল এখানে স্পেশালিস্ট হসপিটাল, এরপরে হচ্ছে যে আমাদের এই নিটোর, এরপরে হচ্ছে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, এই সকল জায়গায় আমরা কিন্তু মানুষের সেবা দেওয়ার চেষ্টা করছি। সরকারের পাশাপাশি আমাদের স্বেচ্ছাসেবকরা সেখানে ভূমিকা পালন করছে। এরপরেও আমাদের এখানে যেটা ল্যাব আছে সেই ল্যাবেও কিন্তু মানুষ সেবা নিতে পারছে। আমরা যদি সুযোগ পাই তাহলে এই এলাকার উন্নয়নের জন্য আমাদের স্পেশাল চিন্তা আছে যে ইবনে সিনার কোনো শাখা প্রয়োজনে আমরা এদিকে করতে পারি কিনা, এরকম চিন্তাও আমাদের মধ্যে আছে।
এই কার্যক্রমটা কতদিন রানিং থাকবে?
এটা আমাদের আজকের জন্য একদিনের জন্য আমরা করেছি। তবে এই কর্মসূচি আমাদের এর আগে আমরা একবার চালু করেছিলাম প্রতি সপ্তাহে, তো আমরা ইনশাল্লাহ আবারও এইটা নিয়ে চিন্তা করছি যে আমরা আশা করি যে সপ্তাহে না হলে 15 দিন পর পর আমরা এটা করবো ইনশাআল্লাহ।
আপনার পরিচয় না পরিচয়।
আমি আব্দুল আওয়াল আজম, বাংলাদেশ জামাত ইসলামের শেরে বাংলা নগর থানা আমির।
না, এই ধরনের মেডিকেল ক্যাম্প করলে খুবই ভালো। মানে এটা করলে আমরা যে ডায়াবেটিস, প্রেশার, ব্লাড গ্রুপিং এগুলো করতে পারছি। এগুলো মাঝে মাঝে আরও করলে ভালো।
আমি ডায়াবেটিস চেক করাইছি, প্রেশার মাপাইলাম, রক্তের গ্রুপিং করাইছি।
আপনি সার্ভিসে সন্তুষ্ট?
হ্যাঁ, খুবই সন্তুষ্ট।
আপনি কি চান এরকম সমাজসেবা সবসময় জামাত ইসলাম চালু রাখুক, বা আপনার এখানে কি অনুভূতি এটা নিয়ে?
হ্যাঁ, সবসময় মাঝে মাঝে এগুলো চালু রাখলে ভালো, আর অন্য কিছু যদি করে আরো ভালো।
টেস্টগুলো কি যে চিকিৎসা করছে, টেস্টগুলোকে ফ্রি দিয়েছে আপনাকে?
হ্যাঁ, টেস্টগুলো ফ্রি দিয়েছে।
টেস্ট করাইছেন আপনি?
হ্যাঁ, করাইছি।
আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, খুব সন্তুষ্ট।
আর মেডিসিন?
মেডিসিন ডাক্তার আমি দেখাইনি, মেডিসিন ফ্রি মেডিসিন দেওয়া আছে, কিন্তু আমি মেডিসিন ডাক্তার দেখাইনি আমি আর কি।
এখান থেকে তো ফ্রি মেডিসিন দেওয়া হচ্ছে।
যারা দেখাইছে দেওয়া আছে, ফ্রি মেডিসিন দেওয়া আছে।
যে হচ্ছে আমার বাচ্চার হচ্ছে অসুস্থ, ওর ঠান্ডা জ্বর, তারপরে চুলকানি, কিছু খাইতে পারে না, এই জন্য ওষুধ দিছে।
কি মনে হয়েছে? কি ফ্রি আপনার এখান থেকে দিয়েছে?
হ্যাঁ, আমাকে ফ্রি দিছে, কিন্তু ওনাদের কাছে যেটা নাই সেটা বাইরে থেকে নিতে হবে।
আচ্ছা, আপনি যে এখানে যে ফ্রি মেডিকেল ক্যাম্প করাচ্ছে এগুলো আপনি কি চান সারা দেশে এরকম বাংলাদেশে জামাত ইসলাম এগুলো?
হ্যাঁ, এরকম সুযোগ সুবিধা সবার জন্য দরকার, কারণ সবার কাছে সবসময় টাকা পয়সা থাকে না। আমাদের মতো মানুষ সবসময় যেন এই সুযোগগুলো পাইতে পারে।
আচ্ছা।